দেখুন, একবার এক তান্ত্রিক তান্ত্রিক গুরু তিনি জয়পুরে একটা রাজ্যে গেছেন। তখন জয়পুর নাম হয়নি, নামটা আমার স্মরণে নেই, জয়পুরের অন্য নাম ছিল। রাজস্থানের রাজধানী জয়পুর, গোবিন্দজি যেখানে আছেন, গোপীনাথ যেখানে আছেন। তো জয়পুরের মহারাজের সামনে তিনি অনেক অলৌকিক বিষয় দেখালেন। তান্ত্রিক গুরু বহু রূপ ধরতে পারেন, তাকে গুরুরূপে বরণ করলেন। আর রাজা রাজগুরুর সম্মান দিয়ে তাকে সম্মান, অর্থ, সেবা দিয়ে ভরিয়ে রাখলেন রাজগুরু। ঠিক ওই সময় রামানুজাচার্যের এক শুদ্ধ ভক্তির প্রচারক তার শিষ্য জয়পুরে গিয়ে এক জঙ্গলের মধ্যে আগুন জ্বেলে ভজন শুরু করলেন। ভজন ছাড়া তো তারা অন্য কিছু বোঝে না। এই ভজন প্রভাব দেখে ওই তান্ত্রিকের কিছু শিষ্য তান্ত্রিককে বলল, আপনার পালা শেষ। আরে রামানুজাচার্যের পরম শিষ্য আচার্য এসেছেন, ওনার প্রভাব আপনার থেকে অনেক বেশি। রাজা যদি ওনার ভক্তি মহিমা জানতে পারে আপনাকে আর রাজগুরু রাখবেন না। ওই যে বললাম, পাপ থাকলে ভয় হয়। পঞ্চাশ জন পাঠিয়েছেন গুরুদেব, যাও ওকে বিতাড়িত করে দাও, জয়পুর থেকে খেদিয়ে দাও। বলে ওটো সাধু, এখানে তোমার জায়গা নেই, এই রাজ্যে তোমার জায়গা নেই। বলে পাঁচ কিলোমিটার দূরে এই রাজ্যের বাইরে ওখানে গিয়ে ভজন করে, এখানে আমাদের প্রভুই সব। উনি তখন করলেন কি জানেন, রাত্রিবেলা তো অন্ধকার, যে আগুন জ্বালিয়েছিলেন হরিনাম করতে করতে সেই আগুনগুলো আঁচলের মধ্যে নিয়ে নিলেন কাপড়ে। অন্ধকারে পথ চলবে কি করে? যখন আগুন কাপড়ে নিয়ে এলেন, কাপড় পড়ছে না, তখন এই পঞ্চাশ জনের চোখ ছানা বড়া। বলে এ তো আমাদের গুরুদেবের থেকে, আরে যার কাপড় পরে না আগুন, এসে কেমন সাধু। তো উনি কি করেছেন, উনি সেই পাঁচ কিলোমিটার রাজ্যের বাইরে এসে উনি ভজন করছেন ওনার মতো, অন্তর মনা হয়ে ভগবানের চরণ চিন্তা করছে, হরিনামে মত্ত। শ্রী গুরুদেবের কাছে, ওই তান্ত্রিক গুরুদেবের কাছে যখন এই কথাটি গেল যে উনি আগুন আঁচলে বেঁধে নিয়ে গেছেন কিন্তু কাপড় পরেনি, তান্ত্রিক গুরু ভাবতে পেরেছেন একবার যদি ওনার মহিমা প্রকাশ হয় আমাকে খেদিয়ে দেবে রাজা, আসন কে ছাড়তে চায়।
উনি কি করেছেন জানেন? ভয় দেবে বলে পরের দিন রাত্রে উনি তান্ত্রিক গুরু, অনেক মহিমা জানতেন, অনেক মানে অনেক কিছু তার ওই যে অনিমা লঘিমা গরিমা অনেক কিছু আছে, ছোট হতে পারে, বড় হতে পারে, ভাসতে পারে। অষ্ট সিদ্ধি বা অষ্টাদশ সিদ্ধি, ছোট হওয়া যায়, উড়ে যাওয়া যায়, জলে ভাসা যায়, যে কোনো প্রাণীর রূপ ধারণ করা যায়। তো তান্ত্রিক গুরু করেছে কি, ওনার সামনে সিংহ হয়ে ওনাকে ভয় দিতে এসছে যাতে চলে যায়। উনি তো ভগবানের চিন্তা করছেন। সিংহের দিকে তাকিয়ে হেসে বললেন, সিংহ হওয়া তোমার সাজে না, তুমি গাদা হয়েও যাও। সঙ্গে সঙ্গে গাদার রূপ ধরল। গাদা হয়ে কি করবে? গাদা হয়ে কি আর রাজার কাছে ফিরে যেতে পারবে না। মাত্র পাঁচশো বছর আগের ঘটনা, খুব বেশি আগের নয়, এই পৃথিবীতে ঘটে যাওয়া রাজস্থানের রাজধানী জয়পুরেরই ঘটনা। গাদা হয়ে ওখানে দাঁড়িয়ে থাকলেন, ফিরে যাব কি করে? রাজা শ্রীগুরুদেবকে খুঁজতে খুঁজতে তার শিষ্যদের কাছে জানতে জানতে ওই সাধুর নিকটে এসেছেন। সাধু বাবা, আমার শ্রী গুরুদেবকে আমি খুঁজে পাচ্ছি না, কৃপা করে দয়া করে তার সন্ধান দিয়ে দিন। বললেন, তোমার গুরুদেব এই গাধা রূপেই আছে, ওকে কান ধরে নিয়ে যাও। ওর শখ হয়েছিল সাজার। বলে, গুরুদেব গাধা, গাধা রূপ ধরেছে, আমি কান ধরতে বলছেন? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ভগবানের নাম করতে করতেই উনি দৃষ্টি দিলেন, পুরো গুরুরূপ ফিরে পেল। রাজা বুঝলেন ইনি তান্ত্রিক, ইনি জাদুকর, ইনি প্রকৃত ভক্তি দানে সমর্থ নয়। এবং উনিও বুঝলেন যিনি সিংহ থেকে আমাকে গাধা করতে পারেন দৃষ্টিশক্তির দ্বারা, ইনি অনন্য অসাধারণ সাধু। রাজা এবং শিষ্য মিলে এনার ভক্তের চরণে সমর্পণ করে বললে, আপনি আমার চরণে আশ্রয় দিন, আপনি অনন্য ভগবানের প্রিয় ভক্ত। ভক্ত কখনো জাদুকর হবেন না। আমাদের কাছে অনেকে এসে হাত বাড়িয়ে দেয়, কিছু মনে নেবেন না, মায়েদের কৌতূহল আবার বেশি। মায়েরা সাধু দেখলেই হাতটা সবাইকে দেখাবেন না, মায়েদের অনুরোধ করছি, হাত রেখা বিচার এসব সবসময় করতে যাবেন না। মায়েদের একটু কৌতূহল, হাত বাড়িয়ে দেয়, দেখুন তো। আমাদের কাছেই বলে, বাবা একটু ফু দিয়ে দেন না মাথায়। তার মানে এইগুলো সমাজে চলে, এগুলির দ্বারা সাধু নিরূপণ হয় না। ভগবানের নামে যে শক্তি আছে, ভগবানের ভজনের যে শক্তি আছে, এটা অন্য কোনো তান্ত্রিকতায় মন্ত্রতন্ত্রে ঝাড়ফুঁতে নাই। এই জগতে মন্ত্র যদি অন্য কিছু থাকে, তো ভগবানের নাম তো মহামন্ত্র। ভগবানের নাম মন্ত্র না, মহামন্ত্র।
এই জন্য নামের প্রতি বিশ্বাস রাখুন। নাম মন্ত্র নয়, নাম মহামন্ত্র। সুধীবৃন্দ, সাধুর মহিমা বলছিলাম, যে শ্লোকটি বারবার চলে আসে, তোলায়াং লবেনাপি না সর্গাং না পুনর্ভবাম ভগবত সঙ্গী সঙ্গস্য মত্ত নাম কিমতা শিষ। ক্ষণকাল যদি সাধু সঙ্গ হয় তবে স্বর্গপ্রাপ্তি মোক্ষপ্রাপ্তি তার কাছে কিছুই নয়। ক্ষণকাল যদি সাধু সঙ্গে আর প্রকৃত সঙ্গ প্রসঙ্গ হয় তবে তা মোক্ষপ্রাপ্তি স্বর্গপ্রাপ্তির থেকে শ্রেষ্ঠ। এই জন্য আমার মনে হয় ভগবানের কাছে ভক্তদের প্রার্থনা হওয়া উচিত, প্রভু আমি তোমাকে পাই আর না পাই, এ জীবনে তোমার প্রিয় ভক্ত সাধুর সঙ্গ দিও, তোমার প্রিয় ভক্তের দর্শন দিও, যেন তোমার কৃপা লাভ করতে পারি। সুধীজন ভক্ত চরিত্র শুনুন, সাধু চরিত্র শুনুন। প্রেম নিধি ভক্তমাল গ্রন্থটি ঘরে রাখবেন, চোখ বুলিয়ে নেবেন। প্রেম নিধি তিনি বৃন্দাবনেরই ভক্ত ছিলেন। খুব ধ্যান দিয়ে শুনুন, বড় ভালো লাগে এই চরিত্রটা। সাধুর মহিমা, সাধুর চরিত্র। তো বৃন্দাবনে থেকে তিনি একবার আগ্রায় এসেছিলেন। আগ্রায় তখন অন্য অন্য সম্রাটের শাসন, ভয়ে ভয়ে সকলে বৃন্দাবনেই চলে যান। কিন্তু সাধু ভাবলেন, বৃন্দাবনে তো সাধু আছে, মহাত্মা আছে, গোবিন্দ গোপীনাথ আছে, আগ্রায় যারা আছে সনাতনী হিন্দু, তাদের পাশে দাঁড়াবার কেউ নাই, তো আমি গোবিন্দজিকে নিয়ে, গোবিন্দকে নিয়ে আগ্রাই থাকব। এই দেখুন, সাধু নিজের ভয়, নিজের মৃত্যু উপেক্ষা করে অন্যের কল্যাণের জন্য আগ্রায় থেকে গেলেন। তখন ছিল বাদশাদের শাসন, দিল্লির শাসন। তিনি ভগবানের সেবা করতেন আর প্রতিদিন বৈকালিক সময়ে সাধুদের একত্রিত করে, ভক্তদের একত্রিত করে হরিকথা শোনাতেন। আমার একটা জিনিস কি মনে হয় জানেন, যখন চারিদিকে অন্ধকার নেমে আসে, হতাশা নেমে আসে, যখন নিজের মনোবল হারিয়ে ফেলি, তখন একমাত্র আমাদের বাঁচবার, আমাদের একমাত্র দুর্বলতাকে কাটাবার, হতাশাকে কাটাবার একমাত্র উপায় হলো সাধু সঙ্গে হরিকথা। সাধু সঙ্গ হরিকথায় আমাদের জীবন দিতে পারে, প্রেরণা দিতে পারে।
দেখুন, এই মহাশ্মশানে, এই তীর্থপীঠে এখন আমরা যারা বসে আছি, অন্তত এটুকু বলা যায় আমাদের মনে এখন কোনো ভয়ের লেশ নাই, আমাদের মাথায় এখন কোনো দুশ্চিন্তা, সংসার চিন্তার বোঝা নয়। এটা যখনই হতাশ হয়ে পড়বেন, যখনই আত্মগ্লানি আসবে, তখনই শুদ্ধ ভক্ত সঙ্গ করবেন, ভাগবত শ্রবণ করবেন, এটাই সঞ্জীবনী সুধা। দেখুন, ভাগবত সম্পর্কে বলা হয়েছে পিবত ভাগবত, ভাগবতকে পান করার কথা বলেছে, শ্রবণের কথা বলেনি। পিবত ভাগবত পান করো, ভাগবত তো শ্রবণের জিনিস, পান করতে বলছেন কেন গোস্বামীপাদ? ভগবান শুকদেব গোস্বামী বলছেন ভাগবত হলো রস, নিগম কল্পতরুর গলিতং ফলম। এই ভাগবত হলো নিগূঢ় সমস্ত বেদান্তের সার, সমস্ত প্রেম ভক্তির নির্যাস রস। কর্ণপুটে ভাগবত কথামৃত পান করো। পান করতে বলছেন কেন জানেন? পানীয় কোনো বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে। ধ্যান দিয়ে শুনুন, কোন পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে, কিন্তু অন্য বস্তু গ্রহণের সাথে সাথে ক্রিয়া করে না। যেমন তৃষ্ণার্ত ব্যক্তি শীতল পানীয় জল যত পান করবে সঙ্গে সঙ্গে তৃষ্ণা যাবে কিনা, দেরি হয় কি? তৃষ্ণার্ত ব্যক্তি জল পান করলো, তৃষ্ণা নিবারণ কি এক ঘন্টা পর হয়? অর্থাৎ পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে। আচ্ছা, যদি কেউ বিষ পান করে, ক্রিয়া হতে পাঁচ ঘন্টা দেরি হবে? দেরি হবে কি? বিষক্রিয়া সঙ্গে সঙ্গে শুরু হবে। আচ্ছা, অমৃত যদি কেউ পান করে, এই মুহূর্তে অমৃত পান করলে আগামীকাল অমরত্ব পাবেন না সঙ্গে সঙ্গে পাবেন? এই জন্য পানীয় বস্তু সঙ্গে সঙ্গে ক্রিয়া করে। এই জন্য বলছেন ভাগবত এমন এক রস, এটা কর্ণ দিয়ে পান করার সাথে সাথে ক্রিয়া হয়, সাথে সাথে শোক মোহ ভয় দূর হয়ে যায়। আরে সাধু সঙ্গে হরিকথা পেলে শোক মোহ ভয় এটি থাকে না। যেমন সূর্য উদয়ের সাথে সাথে যত পূর্ব দিগন্ত ফর্সা হতে থাকে, চোর দস্যুরা পালায়। গভীর রাতে অন্ধকারে চোর দস্যুরা বাইরে বেরোয়, ভোর হতে থাকলে তারা থাকে লোকসমাজে। যত ভোরের আলো ফুটতে থাকে চোর দস্যু তত অন্তরালে চলে যায়। যত ভাগবত জ্ঞান আপনার ভিতরে উদয় হবে, তত ভয় শোক মোহ চোর ডাকাতগুলো দূরে চলে যাবে, ওরা আর আপনার কাছে থাকবে না। এই জন্য দয়া করে সাধু সঙ্গে হরিকথা প্রসঙ্গ শুনুন, এটাই শোক মোহ ভয় দূর হওয়ার একমাত্র উপায়।
কারণ সাধু সঙ্গে হরিকথা যেখানে হয় ওখানে হনুমানজি থাকেন, অলক্ষ্যে অনেক মহাত্মারা আসেন, তাদের কৃপা দৃষ্টিতে মানুষের শোক মোহ ভয় থাকে না। এজন্য আমাদের উচিত সাধু সঙ্গ করা। প্রেমনিধি তিনি বসে বসে আগ্রায় ঠাকুরের সেবা করেন, আর বৈকালিক সময় সমস্ত যারা আগন আসেন সকলে আশ্রমে বসে হরিকথা ভাগবত শোনান। কিন্তু একদল মানুষের দৃষ্টি গেল, এই সাধুর এখানে এত লোক জড়ো হয়, একত্রিত হয়, কিছু মনে করবেন না, সৎ কাজে বেশি বাধা। যারা সৎ কাজ করেন সমাজে দেখবেন তারাই বেশি বাধাগ্রস্ত হয়। এই জগৎটা এখন এমন হয়েছে, পরের উপকার পরের কল্যাণ করতে গেলেই আপনি ফেসে যাবেন। রাস্তায় জল জল বলে চিৎকার করে মুমূর্ষ ব্যক্তিকে জল দিলে যদি জল খেয়ে মারা যায়, থানায় আপনাকেই নিয়ে যাবে। এই জলের সাথে আপনি কিছু তাকে খাইয়ে মেরে ফেলেছেন। পথের একটা মানুষকে জল দিতে গেলেও ভয় হয়, যদি থানায় গিয়ে আমাকেই তো জবাব দিতে হবে। ট্রেনে বাসে বুকে ব্যথা উঠেছে, কোনো হার্টের পেশেন্টকে যদি হাসপাতালে ভর্তি আপনি করতে যান, দয়া দেখাতে যান, সে মারা গেলে আপনাকেই ধরবে, কি হয়, আপনি কেন তাকে এনেছেন, আপনার কারণে তিনি মারা গেছেন কিনা উপযুক্ত প্রমাণ দিন। অর্থাৎ মানুষের উপকার করতে গেলেও সমাজ ব্যবস্থা এখন যেখানে গেছে সেখানে একটা জটিল অবস্থা। তার মানে এই নয় পিছিয়ে আসবেন না। শত বাধা থাকলেও, শত কলঙ্ক, শত অপমান থাকলেও কাজ করে যান। স্বামী বিবেকানন্দকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংস বলেছিল, নরেন শোন রে, এই জগতে মানুষ হয়ে যখন এলি একটা দাগ রেখে যা। আজকের এই শ্মশানটা দেখছেন, যারা কমিটির এই ঐকান্তিক প্রচেষ্টায় অর্থ সামর্থ্য দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়েছেন, আমি সকলের নাম জানি না, আমাদের জয়দেব দাদা সহ তার আনুষঙ্গিক এই মন্দিরের সেবকবৃন্দ যাদের ঐকান্তিক ঘাম ঝরা প্রচেষ্টায় অর্থেই হয়েছে, এই হলো দাগ রেখে যাওয়া। ওরা থাকবে না শত বছর পরে, কিন্তু এই মন্দির দাঁড়িয়ে থাকবে যুগ যুগান্তর, সাক্ষী দেবে এই মানুষগুলো ত্যাগ। ঠাকুর বললেন একটা কিছু করে যাও, বাধা তো থাকবে, বাধা অনেক থাকবে, কিন্তু তারপরেও কাজ করে যেতে হবে। তো সেই মুসলিম শাসকের কাছে দরবারে নালিশ উঠল, আর মেয়ে ছেলে রমণীরা পুরুষরা একত্রিত বসে জটলা পাকায়, বিকালে আপনি এর বিচার করুন, আপনি এর বিচার করুন, এভাবে চলতে থাকলে তারা রাজ ষড়যন্ত্র করছে কিনা হিসাব নিন। আর যারা অনেক সময় শাসন ক্ষমতায় থাকে, অনেকেই কথা শুনেই মাথা গরম করে, বিচার করে না।
মধ্যরাত্রে প্রেমনিধি তিনি ভগবানের জন্য এক গ্লাস শীতল জল রেখে দেন, যদি রাত্রে জল পিপাসায় পায় ভগবানের, আমরা রাখি তো। কেমন সেবা দেখুন, রাত্রে এক গ্লাস জল রেখে দেয় যদি প্রভুর পিপাসা লাগে, সেই জলটা কেবল তুলসী দিয়ে নিবেদন করতে যাবে, সম্রাটের সেনারা এসে তাকে তুলে নিয়ে গেল। তুলে নিয়ে গিয়ে বলছেন, আপনি রাজদ্রোহী, নারী পুরুষ একসাথে আপনি প্রতিদিন হাজার লোক জোগাড় করে ষড়যন্ত্র করেন, আপনাকে কারাগারের অন্ধকারে বন্দি করা হলো। কারাগারের মধ্যে গেছে, তার মনে তখন কষ্ট নাই, কষ্ট কি জানেন, আজকে জলটা তোমায় সেবা দিতে পারলাম না প্রভু, নিবেদনই তো করতে পারলাম না, এই ভেবে কাঁদছে। প্রভু যেখানে রাখো, আমার মন তো আর কারাগার না, আমার মন তো আরো বেঁধে রাখতে পারবে না, মন দিয়ে ভজন করতে পারবো, জলটা তো তোমায় দিতে পারলাম না। একটা কথা আপনাদের বলি, কথাটি কঠিন সত্য হলেও মেনে নেওয়া ছাড়া উপায় নাই। এ সংসারের যাদের আপনজন ভাবেন, তারা কতক্ষণ আপনার প্রিয়, কতক্ষণ আপনার আপনন জানেন? যখন আপনি অসহায় হয়ে পড়বেন, আপনি সব কিছু হারা হবেন, ওদের জন্য আর কিছু করতে পারবেন না, তখন ওরা আর আপনার প্রিয় থাকবে না, মুখ ফিরিয়ে নেবে। এই হলো জগতের নিয়ম। কিন্তু ভগবানের নিয়ম কি জানেন? আমি যেখানে যাই, আমার স্খলন হোক, পতন হোক, এই জগতে সবাই আমার ত্যাগ করুক, কিন্তু ভগবান তখন তার কথা ভাবেন, তখন তাকে ত্যাগ করেন না। এই না হলে ভগবান সুগ্রীবের স্ত্রী কেড়ে নিয়েছে বালি, রাজ্য কেড়ে নিয়েছে, পথ কেড়ে নিয়েছে, তার জীবন কেড়ে নেওয়ার মতো প্রভুর চরণে শরণ নিলেন। এই জন্য এই জগতের মানুষ যেদিন আর সুখ দিতে পারবেন না, সামর্থ্য দিতে পারবেন না, সেদিন এরা কেউ প্রিয় থাকে না, এরা ভুলে যায়। কিন্তু ভগবান ভোলেন না। ভক্ত যেখানেই যে অবস্থায় থাকুক, ভগবান তার চিন্তা করতে থাকেন। ওই জল সেবার জন্য কাঁদছে কারাগারে বসে, তোমায় সেবাটা দিতে পারলাম না, যদি পিপাসা লাগে তুমি কার কাছে চাইবে? হে মাধব, তুমি কার কাছে চাইবে জল? এইভাবে কাঁদছেন। রাত্র দ্বিপ্রহরে ভগবান প্রকট হয়ে গেলেন সেই নবাবের শয়ন কক্ষে। আর তিনি হিংস্র মুক্তি নিয়ে তাকে প্রথমে পদাঘাত করে খাট থেকে নামিয়ে দিলেন। আমার ভক্ত আমাকে সেবা করতে চেয়েছিল, একটু জল দিতে চেয়েছিল, তোমার তা সহ্য হয়নি। এই রাজ প্রাসাদ সহ রাজপথ সহ আমি তোমাকে ধ্বংস করব, আমার ভক্তকে কষ্ট দিয়েছ। অদৃশ্য হয়ে গেলেন ভগবান। এই তেজময় মূর্তি, হিংস্র প্রতাপ তাকে দেখিয়ে সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন উনি সাধারণ না। আমার আমার মাথা তারা বিকৃত করেছিল, যারা বুঝিয়েছিল ভুল। তাকে কারাগার থেকে এনে অভিষেক করালেন, আর রথে করে চড়িয়ে বাজিবাজনা করে তাকে মন্দিরে পাঠিয়ে দেয়া হলো। একটা কথা বলি, যার কেহ নাই তার অন্তত ভগবান আছেন, এ কথাটি মনে করবেন। এই জগতে কেউ যার নাই তার ভগবান আছেন। জগন্নাথের সামনে গেলে জগন্নাথ একজনকে কৃপা করেন না, অন্যদিকে ফিরিয়ে থাকেন। যিনি জগন্নাথের সামনে গিয়ে বলেন আমি অনাথ, আমার কেউ নাই, জগন্নাথ বলেন আমি জগন্নাথ হয়ে তোর দিকে কৃপা দৃষ্টিতে তাকাইয়াছি, তুই কেন ভাবছিস আমি অনাথ, আমি তো আছি তোর। এই জন্য জগতে ভাববেন না আমার প্রাণের কেউ নাই, ভগবান আছেন। একদিন যখন কেউ থাকবে না, সবার কাছ থেকে আমি দূরে সরে যাব, সেদিন অন্তত তিনি হাত বাড়িয়ে দেবেন। উনি ভোলেন না, উনি কৃতজ্ঞতা ভোলেন না। এই প্রেম নিধি। রাত দুটোর সময় উঠতেন, ভালো করে শুনুন, সত্তর অধিক বয়স হয়ে গেছে, আর তার ইচ্ছা যে যমুনার জলে আমি গোবিন্দকে প্রতিদিন স্নান করাবো, অভিষেক করাবো। এই জন্য যমুনার জল আনতে যান রাত দুটোর সময়। কেন জানেন? বেলা হয়ে গেলে আর অন্যের ছোঁয়া লাগবে, আপনারা জানেন, তখন অন্য শাসন, তারা এটা ছুঁয়ে দেবে, আমাকে হয়তো আসতে দেবে না। এই জন্য রাত দুটোর সময় উঠে যমুনায় জল আনতে যান। ভোরের আলো ফোটার আগে এক ঘন্টার পথ ফিরে এসে ওই যমুনার জলেই তাকে, আজও বৃন্দাবনে এমন আচার্য আছেন যারা প্রতিদিন গোপালকে, ভগবানকে যমুনায় কালিন্দিতে স্নান করাতে নিয়ে যান, যে যমুনাতে ভগবানের সুখ হবে স্নান করলে। দেখুন, নিজে হাতে ছাড়া সেবা হয়। সত্তর বছর বয়স, তবু নিজে যমুনায় ওই রাত দুটোই উঠবেন, জল এনে অভিষেক করাবেন।
তখন তো ঘড়ির প্রচলন নাই। একদিন রাত দুটোই উঠে গেছেন অভ্যাসবশত, কিন্তু মেঘ থাকায় চারিদিকে ঘন ঘটা মেঘ, কোনো তারার দেখা নেই, আকাশ ঘন কালো মেঘে আচ্ছাদিত। উনি এক হাত পথও চিনতে পাচ্ছেন না, নিজের হাতও দেখতে পাচ্ছেন না। বললেন, আজ কি করে জল আনতে যাব, আমি তো আমি তো পথই চলতে পারছি না, পথ হারিয়ে ফেলবো। তবু আমাকে যেতে হবে, আমাকেই জল এনে তোমাকে অভিষেক করাতে হবে। আর কিছু দূর যাওয়ার পরে দেখে এক উজ্জ্বল তনু, উজ্জ্বল দীপ্তিপুঞ্জ বালক হাতে মশাল জ্বালিয়ে সামনে দাঁড়িয়ে। ভাবছেন মনে হয় উনিও ওই অন্ধকারে যেতে পারছেন না, তাই মশাল জ্বালিয়েছেন। ও তো অন্যদিকেও যেতে পারে, কিন্তু দেখছে ও সোজা চলছে। উনি ওনের পিছনে গেলেন, যমুনায় জল ভরলেন, ভরার পরে পেছনে তাকিয়ে দেখে আর সে মশাল জ্বালানো বালক নাই। ভাবলেন ফিরেও বা যাব কি করে। এক পা যেই বাড়িয়েছেন দেখছেন আবার সেই বালক মশাল জ্বালানো। কিন্তু অবাক কাণ্ড কি জানেন, আসতে এক ঘন্টা লেগেছিল, কিন্তু যাওয়ার সময় পাঁচ মিনিটেই উনি দেখছেন ওই আলোতেই মন্দিরের বারান্দায়। কি ঘটছে আমি তো বুঝতে পারছি না। স্নান করে মন্দিরে অভিষেকের জল নিয়ে যেই মন্দিরে প্রবেশ করেছে, কি দেখলো জানেন? যমুনার তীরের বালির পায়ে কার চরণ চিহ্ন মন্দিরের হেঁটে হেঁটে গেছে। উনি যখন অভিষেক করতে গেছেন তখন দেখছেন হাতটা কালিতে ভরা গোবিন্দের। ওই যে মশাল ধরেছিলেন, তেলটা বেয়ে বেয়ে কোনোই দিয়ে পড়ে গেছেন। আছাড় খেয়ে বললেন, কে বলেছে তোমায় খালি পায়ে হাতে কালি মেখে আমাকে পথ দেখাবার কে বলেছে তোমায়? আমি তো তোমার সুখের জন্যই সেবা করছি, কে বলেছে তোমায় যেতে? কে তোমায় বলেছে এভাবে যেতে? এই হলো ভক্তবৎসল ভগবান। তুমি কোনোদিন আর এই কষ্ট করবে না, এটা তোমার কাজ নয়। দেখুন, ভগবান শুধু সেব্যতত্ত্ব নন, ভগবান শুধু সেবা নেন না, ভগবান ভক্তকে সেবা করবার জন্য বড় ব্যাকুল হয়ে পড়েন। ভৃগু ভগবানের বুকে পদাঘাত করেছিলেন। ভগবান ভৃগুকে বলেছিল, ভৃগু আমি ভগবান, আমার বক্ষটা পাথরের থেকেও পাষাণ, কিন্তু তুমি ভক্ত, তোমার চরণটা কুসুমের থেকে কমল, ব্যথা লাগেনি তো ভৃগু?
বৈকুণ্ঠেশ্বর ভগবান ভক্তের পদাঘাত খেয়ে এই কথা বলেছিলেন। ভৃগু, আমার বক্ষটা পাষাণ সম কঠিন কঠোর, তুমি ভক্ত, তোমার চরণ কুসুমের থেকে কমল, আমার মনে হয় ব্যথা পেয়েছে তোমার চরণ, এসো তোমার চরণ সেবা করি। ভৃগু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, এই না হলে ভগবান। ভগবান নিজে ভৃগুর চরণ সেবার জন্য ব্যথা লেগেছে ভৃগু তোমার চরণে, এ একমাত্র ভগবানের দ্বারাই সম্ভব। ভৃগু চরণ সেবা কি করতে দেয়? প্রভু অপরাধের জন্য বারবার চোখে জলে আর গঙ্গাধারায় ক্ষমা চাইছে, প্রভু ক্ষমা করে দাও, তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম, তোমার বুকে পদাঘাত করেছিলাম। ভগবান তখন বললেন, ভৃগু জেনে রাখো, তোমার চরণ চিহ্ন আজ থেকে আমি আমার বুকে উপহার স্বরূপ, অলঙ্কার স্বরূপ বুকে রেখে দিলাম। এই জন্য বিষ্ণুবক্ষে ভৃগুর পদচিহ্ন আজও আছে। শোনো ভৃগু, যতবার এই জগতে আমি অবতীর্ণ হব, তোমার চরণ চিহ্নকে আমি আমার বুকে অলঙ্কার রূপে শোভিত করে যাব। এই চরণ চিহ্ন আমি মুছব না। কে ভক্ত? সাধুর মূল্যায়ন ভগবান কিভাবে করছে দেখুন, আর আমরা কিভাবে করি। সাধুর মূল্যায়ন, ভক্তের মূল্যায়ন স্বয়ং ভগবান কিভাবে করছে দেখুন। আর ভৃগু, তুমি তো উপকার করেছো আমার বুকে লাথি মেরে, আমার বুকে চরণ ছুঁয়ে তুমি উপকার করেছো। ভৃগু কাঁদছে আর বলছে, উপকার করেছি প্রভু। বলে শুনবে সেই উপকারটা কি? ভৃগু, আমার এক একটি লোমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে, সেই সেই ব্রহ্মাণ্ডে অনেক জীব আছে যারা কৃষ্ণমুখী নয়, তারা ভগবতমুখী নয়। আর আমি সমস্ত নিখিল শাস্ত্রে সাধু আচার্য মুখে ঘোষণা করেছি, ভক্তি ভগবান দেবে না, ভগবান দিতে পারে না, ভক্তি ভক্তই দিতে পারে। ভক্তি আমার, আমার স্বরূপবৃত্তি, কিন্তু ভক্তি যদি পেতে চাও ভগবানের কাছে না, ওটা ভক্তের কাছে পেতে হবে। মহত পদরজ অভিষেকং, যতদিন সাধুগুরু ভক্তের চরণ ধুলিতে নিজেকে স্নান না করাবে, অভিসিঞ্চন না করবে, ততদিন ভক্তি হবে না। ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনার মহাবল। এ তিন ছাড়া ভক্তি হতে পারে না, ভক্তি পাওয়া যাবে না। ভক্তের চরণ ধুলি, ভক্ত ধৌত চরণ ধৌত জল, আর ভক্ত ভুক্ত অবশেষ, এছাড়া ভক্তি হতে পারে না।
এই জন্য এই তিনে শ্রদ্ধা রেখে যুক্তি তর্ক কুতর্ক বাদ দিয়ে এই তিনের শরণ নাও, তবেই তোমার জীবনে ভক্তি আসবে। এই জন্য ভগবান বললেন, আমার ভক্তের চরণ ধুলিতেই ভক্তি থাকে। আর ভৃগু, তোমার এই চরণ চিহ্ন আমার বুকে যখন পদাঘাত রূপে এসেছে, তখন আমার বক্ষে যে লোমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে, সেই সেই ব্রহ্মাণ্ডে ভগবত কৃষ্ণ বিমুখ জীবের আজ তোমার চরণ ধুলিতে কৃপা হয়ে যাবে, তারাও ভগবতমুখী হয়ে যাবে। আমি দেখেছি অনুষ্ঠান শেষে অনেক মা বাবা আছেন এখানে জামা খুলে গড়াগড়ি দেয়, এখানের আঁচল দিয়ে ধুলোটা নিয়ে সন্তানের মাথায় মাখিয়ে দেয়। এ তাদের নিছক আবেগ নয়, এটাই ভক্তি পাওয়ার একমাত্র উপায়। ভক্ত পদধূলি, ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনার ভক্তির মহাবল। কুতর্ক রেখে যারা এই তিনের শরণ নেয়, তাদেরই তো ভক্তি হয়।